হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। নিউজ আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। ছত্রিশতম চূড়ান্ত ও সাঁইত্রিশতমের লিখিতর ফল সেপ্টেম্বরে। ছত্রিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল ও সাঁইত্রিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার ফলাফল এবছরের সেপ্টেম্বরের শেষ দিকে প্রকাশ হতে পারে বলে জানা গেছে। সরকারি কর্ম কমিশনের একটি সূত্র এ কথা জানিয়েছে। এই দুই পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য নিরলসভাবে কাজ করছে বলে ওই সূত্র নিশ্চিত করেছে। ফলাফলের বিষয়ে জানতে চাইলে পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সাদিক আজ মঙ্গলবার প্রথম আলোকে বলেন, ছত্রিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল ও সাঁইত্রিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য আমরা সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছি। ছত্রিশতম চূড়ান্ত ফলাফল ও সাঁইত্রিশতমের লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বরের শেষ দিকে দেওয়ার চেষ্টা করছি। মোহাম্মদ সাদিক আরও বলেন, আটত্রিশতম বিসিএস এর আবেদন নিয়েও কাজ করছি। পাশাপাশি বিভিন্ন নন ক্যাডারের লিখিত ও মৌখিক পরীক্ষার বিষয়ে আমরা কাজ করছি। সব মিলিয়ে সব কিছু কম সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করছি। আটত্রিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অক্টোবরের শেষ দিকে নেওয়ার সম্ভাবনা আছে বলে জানান তিনি। পিএসসি সূত্র জানায়, ছত্রিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় পাঁচ হাজার নয়শো নব্বই জন উত্তীর্ণ হন। প্রথম শ্রেণীর দুই হাজার একশো আশি জন গ্যাজেটেড কর্মকর্তা নিয়োগ দিতে দুই হাজার পনেরো সালের একত্রিশে মে ছত্রিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত বছরের আটই জানুয়ারি প্রিলিমিনারি পরীক্ষায় পরীক্ষা হয়। দুই লাখেরও বেশি পরীক্ষার্থী এতে অংশ নিয়ে উত্তীর্ণ হন মাত্র তেরো হাজার ছয়শত উনআশি জন। গত বছরের সেপ্টেম্বরে তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বারো হাজার চারশত আটষট্টি জন। এদিকে সাঁইত্রিশতম বিসিএস এর প্রাথমিক বাছাই পরীক্ষায় অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় আট হাজার পাঁচশত তেইশ জন। গত বছরের তিরিশ সেপ্টেম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন দুই লাখ তেতাল্লিশ হাজার চারশত ছিয়াত্তর জন পরীক্ষার্থী। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হিসেবে এক হাজার দুইশত ছাব্বিশ জনকে নিয়োগ দিতে গত উনত্রিশ ফেব্রুয়ারি সাঁইত্রিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি।
এই BCS অংশ নিতে গত একত্রিশ মার্চ থেকে দোসরা মে পর্যন্ত প্রার্থীরা আবেদন করেছিলেন। এদিকে আটত্রিশতম বিসিএস পরীক্ষার আবেদন গ্রহণের প্রক্রিয়া গত দশ জুলাই শুরু হয়েছে, চলবে দশই আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আজকের মতো এখানে শেষ করব। তবে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।